আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই দেশ ও প্রবাসের সবার কাছে অনুরোধ করছি, আমার এই ভিডিওটা টান দিবেন না, প্লিজ ভিডিওটা দেখবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কেউ যদি আল্লাহ তাআলার জন্য একটা মসজিদ নির্মাণ করে, তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করা হয়। কারণ আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় জায়গা হলো এই দুনিয়াতে একটা মসজিদ। তাই ভাইয়েরা, আপনাদের কাছে একটা মসজিদের ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার 1 নং ইসলামপুর ইউনিয়নের দারোগাখালী গ্রাম। অত্যন্ত দরিদ্র একটা গ্রাম। উক্ত গ্রাম থেকে আমরা 10,000 টাকা করে চাঁদা তুলে এই পায়া লিন্টার মাটি ভরাটের কাজটা শেষ করেছি। এখন আমাদের ছাদ ঢালাইয়ের কাজ, কিন্তু ছাদ ঢালাই করার মতো পর্যাপ্ত টাকা আমাদের কাছে না থাকায় ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। উপরে দেখেন একটা মসজিদের ছবি, সেই স্বপ্ন দেখে আমরা একটা মসজিদ নির্মাণ করার চেষ্টা করছি। আপনাদের কাছে আকুল আবেদন করছি, আপনারা আমাদেরকে সাহায্য করবেন যাতে আমাদের এই মসজিদটা পুনর্নির্মাণ হয়ে যায় আর এই মসজিদের মধ্যে আমরা ইবাদত করতে পারি আর আপনাদের জন্য দোয়া করতে পারি। আমাদের সামর্থ্য না থাকার কারণে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনি ভিডিওটা শেয়ার করে আমার সেই ধর্মপ্রাণ ভাইদের কাছে পৌঁছে দিবেন, যাতে করে আপনি যদি আমাদেরকে সাহায্য নাও করতে পারেন, আপনার শেয়ারের মাধ্যমে হয়তো আমাদের এমন কোনো ধর্মপ্রাণ দানবীর প্রিয় ভাইদের কাছে ভিডিওটা চলে যাবে, উনি আমাদেরকে এই মসজিদ নির্মাণ করে দেবেন ইনশাআল্লাহ।